Not recommended, তাই তো? মাঝে মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে এসি।
কাঁচটা একটু পরিষ্কার হলে ভালো হতো, কাঁচটা একটু ঘোলা ঘোলা, ধুলো ময়লা ভর্তি আছে।
একটু তো একটা রয়্যাল বিষয় ছিল যার নামে ধারে ভারে ওজনে, সেই ব্যাপারটা কিন্তু একদম চলে গেছে। আচ্ছা, এখানে একটা জিনিস লেখা আছে, মোবাইল চার্জিং পয়েন্টের এই ব্যাপারটা কিন্তু রাত দশটা থেকে সকাল পাঁচটা অবধি পাওয়া যাবে না।
অনেস্টলি স্পিকিং, রাজধানী এক্সপ্রেস এই ধরনের খাবার সহ্য করতে পারছি না, অ্যাকসেপ্টেড নয়।
চারজনের প্রত্যেকেই কিছু না কিছুভাবে খাবার নষ্ট করলাম আমরা, জাস্ট খাওয়া গেল না, সিম্পলি খাওয়া গেল না।
থেকে একটু বেশি পয়সা দিয়ে ফ্লাইটে যাওয়া ভালো।
সচিন কর্তার একটা গান মনে পড়ছে, তুমি আর নেই সে তুমি, অনেকটা সেই রকম ব্যাপার। আমরা এই মুহূর্তে রয়েছি হাওড়া স্টেশনে।
এবারে আমাদের ডেস্টিনেশন কোথায়?
Ladakh, land of high passes. তাই বলে কিন্তু ট্রেনে হচ্ছে না পুরোটা, এটা একটা মিক্সড ট্রিপ কাম রাইড। তো রাইড পার্টের ভিডিওগুলো পরে হবে, কোথায় যাচ্ছি সেটাও তো পরেই দেখা যাবে। আজকের এই পার্টে আমরা হাওড়া থেকে রাজধানী এক্সপ্রেসে নিউ দিল্লি যাওয়ার যে আমাদের জার্নি, সেইটা আমরা শেয়ার করব। তো আমরা কারা একটু দেখে নেওয়া যাক, আলাপ পরিচয় হোক।
স্টেশনের ভেতরে ঢুকে গেছি, আমাদের জন্য অপেক্ষা করছে সমিতদা।
ভিআইপিরা এতক্ষণে আসছেন। এই যে বাপি, বান্টি, ঘরমা আক্ত কলেবরে,
প্রচণ্ড গরম।
আর এই যে অঞ্জন। বিষয় হচ্ছে এই সবকটা মুখই পরিচিত, সবকটা নামও পরিচিত, বিভিন্ন ভিডিওতে এদের দেখা গেছে। কিন্তু এইবারে এই ট্রিপটা একটা ইউনিকনেস হচ্ছে, আমরা চারজন একসঙ্গে, আগে কখনো এরকমভাবে হয়নি। আমি আর বাপি করেছি এর মধ্যে, আমি আর অঞ্জন তো একাধিক ট্রিপ করেছি, এমনকি আমি আর বান্টিও ঝাড়খণ্ডের ট্রিপটাই ছিলাম, সেটা আপনারা দেখেছেন। কিন্তু এই চারজন একসঙ্গে এই প্রথম। তো আমি আর বাপি এসছি ব্যান্ডেল হয়ে, আর ওরা বেহালা থেকে আসলো। এতক্ষণে আসলেন বাবুরা, এসে আবার ব্যস্ত হয়ে পড়েছেন। Time is money. Howrah স্টেশনে তো মিট করবার একটাই জায়গা আছে, বিভিন্ন জায়গা থেকে যারা আসেন তারা মিট করেন একটাই জায়গাতে, বড় ঘড়ির তলায়, সেখানেই আমরা মিট করেছি। এবার আমরা ওয়েট করছি আমাদের ট্রেনের জন্য। আমাদের আজকের ট্রেন হলো হাওড়া নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। চারটে পঞ্চাশের টাইম, এখনও যথেষ্ট সময় আছে, আমরা ওয়েট করছি। তো ট্রেন দিয়ে দিয়েছে ন নম্বর প্ল্যাটফর্মে, আমরা এখন সেই দিকে আস্তে আস্তে এগোচ্ছি। হেলমেট টেলমেট প্রচুর জিনিস আর কি। বাইকে গেলে মালটা প্যাক করা থাকে, ক্যারি করবার কোনো প্রয়োজন হয় না, তখন এতটা ঝামেলা থাকে না। এই যে সব হেলমেটের ব্যাগপত্র সব নিয়ে আমাদের যেতে হচ্ছে।
আমাদের হচ্ছে এ থ্রি সাত আট নয় দশ, দুটো লোয়ার দুটো আপার, রিডিং লাইট আছে। বার্থগুলো একটু ছোট ছোট মনে হচ্ছে, আমি জানি না, আমার ভুল হতে পারে। আর নর্মাল যা যা থাকে, চার্জিং পয়েন্ট টয়েন্ট সবই আছে, একাধিক চার্জিং পয়েন্ট রয়েছে। আচ্ছা, এখানে একটা জিনিস লেখা আছে, মোবাইল চার্জিং পয়েন্টের এই ব্যাপারটা কিন্তু রাত দশটা থেকে সকাল পাঁচটা অবধি পাওয়া যাবে না, সুইচ অফ থাকবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু। সবে সাড়ে চারটে বাজে, এখনও কুড়ি মিনিট বাকি আছে ট্রেন ছাড়তে। আমরা সেট হয়ে গেছি। শুরুতেই একটা বিপত্তি, দুটো বিপত্তি অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি তিনটে বিপত্তি, অনেকগুলো বাধা বিপত্তি কাটিয়ে আমাদের বেরোতে হয়েছে। তো বাপির একটু জ্বর, এসেই প্যারাসিটামল খেতে হলো। আর এই ছবি তোলার চক্করে অঞ্জনের গোপ্রোটা একটু পড়ে গেছে, তো ক্ষতি কিছু হয়নি, কিন্তু ওই আর কি হয়েছে আর কি, মনে ক্ষতি হয়েছে বাপি বলছে। একদম কাটায় কাটায় চারটে পঞ্চাশ শিয়ালদা হাওড়া থেকে কিন্তু গাড়ি ছেড়ে দিয়েছে, এক মুহূর্তও দেরি নয়। দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু বোর্ডে চারটে পঞ্চাশ এখনও দেখা যাচ্ছে।
চারটে পঞ্চাশে ট্রেন ছাড়লো।
এদিকে জল চলে এসছে।
এক্সাইটমেন্ট প্রচুর, যাত্রা শুরু হয়েছে।
এটার নিচের কোনো বার্থেই কোনো চার্জিং পয়েন্ট কিন্তু নেই, এখানেও নেই। দুটো করে চার্জিং পয়েন্ট রয়েছে, দুটোই ওপরের বার্থগুলোতে।
কাঁচটা একটু পরিষ্কার হলে ভালো হতো, কাঁচটা একটু ঘোলা ঘোলা, ধুলো ময়লা ভর্তি আছে।
একটু
আমার বাড়ি কিভাবে বাইক কেনার বিপক্ষে ছিল, আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমি বাইক চালিয়ে লাদাখ যাওয়ার কথা ভাবছি বা যাচ্ছি লাদাখ, ঠিক আছে? যদি এটা করতে পারি, এটা আমার কাছে একটা ড্রিম। দেখা যাক কি হয়।
আগে আমার অভিজ্ঞতা ছিল ওঠার পরে জলের পরেই স্যুপ আসে, সেটা কিন্তু এখনও আসেনি। আমি জানি না এটা আছে না উঠে গেছে।
স্যার, ক্লিনিংয়ে কোনো প্রবলেম হলে এখানে নাম্বার দেওয়া আছে স্টিকারে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন স্যার।
গাড়ি ভেবেছিলাম যে ট্রেনে করে নিয়ে যাব, কিন্তু এদের প্যাকিং এবং ওঠানোর এ এবং ইউটিউবে নানা রকম ভিডিও দেখে আমাদের মনে একটু ভয় দেখিয়েছিল। এবং তার সাথে বড় কথা হচ্ছে চারটে গাড়ি একসাথে যাবে না, দুটো গাড়ি এক ট্রেনে যাবে আর দুটো গাড়ি আলাদা যাবে। তা আমরা অনেক খোঁজখবর করে সেফ এক্সপ্রেসের মাধ্যমে আমরা গাড়িটা পাঠালাম।
বাইকগুলো যেন গিয়ে অক্ষত দেখতে পারি, এটা একটা বড়, কিন্তু এখনো পর্যন্ত এই মুহূর্তে কিন্তু একমাত্র এটা টেনশন রয়ে গেছে। যা টেনশন বাড়িতে ফেলে এসছি এসছি।
এটাও দিয়ে দিন।
খাবার এসে গেছে, খুলে দেখতে হবে ভেতরে কি আছে।
হে নির্ঘাত ওই খাস্তা কচুরি।
খাস্তা কচু না,
গরম আছে?
আমার চূড়ান্ত অপছন্দের।
স্যান্ডউইচ। হুম হুম গাজর একটু মেয়োনিজ দেওয়া আছে।
গাজর, অনলি গাজর।
কি আছে?
এটা বোধহয় শোন পাপড়ি।
এটা হচ্ছে চানাচুর, কিছু ভুজিয়া টাইপের।
ও টি কিট, চায়ের কিট, কিন্তু চায়ের জল টল কিন্তু এখনো কিছু আসেনি।
বাবা, চাই চল দেয়।
স্যান্ডউইচে মেয়োনিজ ছাড়া আর কিছুই বোঝা যাচ্ছে না, আর একটু হালকা গাজর মুখে পড়ছে কখনো কখনো।
ভালো, খারাপ না, কিন্তু এর থেকে আমাদের পাড়ার মিষ্টির দোকানের টেস্টটা ভালো।
এটা খাবার রাজধানী এক্সপ্রেসে চলন্ত তাজমহল যাকে বলা যেতে পারে, তার নাকি খাবার এটা।
হ্যাঁ, যেটা বলছিলাম যে স্যুপ বিষয়টা বোধহয় এখন আর নেই, কারণ আমরা এখনো পাইনি। তা যিনি এসেছিলেন চায়ের জল দিতে, তাকে জিজ্ঞেস করলাম যে ফার্স্ট এসিতে এটা এখনও আছে, কিন্তু টু এসি বা থ্রি এসিতে স্যুপ অলরেডি বন্ধ। কিভাবে বন্ধ হলো? আগে ব্রেড স্টিক ফিক ইত্যাদি থাকতো স্যুপের সঙ্গে, প্রথমে সেটা বন্ধ হলো, ওই নরের রেডিমেড স্যুপ কাগজের কাপে করে দেওয়াটা চালু হয়েছিল, এখন সেটাও বন্ধ হয়ে গেছে। ট্রেন কিন্তু এক এক সময় মনে হচ্ছে যে বোধহয় খুব একটা ভালো যাচ্ছে না, কিন্তু যাচ্ছে। একশো পনেরো ষোলোতে যাচ্ছে এখন, কখনো কখনো একশো কুড়ি উঠছে।
সরি,
পরিষ্কার করবার জন্য চলে এসছেন। বাইরে এখন একটু আলো দেখা যাচ্ছে। আমরা দুর্গাপুরের কাছাকাছি চলে এসেছি। বর্ধমান ছাড়ানোর পর মাঝখানে বেশ কয়েকবার দাঁড়িয়েছে। আসানসোল হচ্ছে ফার্স্ট স্টপ, ছটা সাতান্ন শিডিউল টাইম, এখন ছটা উনষাট বেজে গেছে, এখনো ঢোকেনি। মানে রাজধানীও লেটে চলে, লেটে চলছে অন্তত। বাজে সাতটা পাঁচ, অর্থাৎ আট মিনিট লেটে আসানসোল ঢুকলো। দু মিনিটের স্টপ, বেশিক্ষণ দাঁড়াবে না। তা আমরা জাস্ট একটু হাত পা ছাড়ানোর জন্য নেমেছি, আমি আর বান্টি।
জিনিসপত্র
আসানসোল ছেড়ে দিয়েছে, একটু লেটে চলছে। আমাদের এখনও কিন্তু প্রস্তুতি শেষ হয়নি, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এই যে এখানে ব্লুটুথ ডিভাইস লাগানো, জে মাউন্ট লাগানো ইত্যাদি চলছে। বাপি এখনও একটু ডাউন আছে, তবে বাপি কাজকর্মগুলো বেশি করে দিচ্ছে, টেকনিক্যাল ব্যাপার স্যাপারগুলো, কিন্তু একটু কোথায় যেন ঝিমিয়ে আছে। বান্টি কি একটা ওষুধ দিয়েছিল, কার একটা কোন ফুলের মধু দিয়েছিল, সেটা দেওয়ার পরে একটু চাঙ্গা হয়েছিল, কিন্তু আবার কেমন যেন।
ঢাকনাটা কোথায় গেল? পাশে লম্বা ঢাকনা,
চলে এসেছি ধানবাদে, এটা হচ্ছে সেকেন্ড স্টপ। বাপি, ধানবাদের শিডিউল টাইম কটায়?
সাতটা পঞ্চান্ন, সাতটা সাতটা ছাপ পঞ্চান্নই বাজে।
এখন কটা বাজে? আচ্ছা, আসানসোলে আমরা যখন ঢুকি তখন আট মিনিট লেট ছিল।
ফোন করে।
এখানকার শিডিউল টাইম হচ্ছে সাতটা পঞ্চান্ন, সাতটা পঞ্চান্নতেই কিন্তু ঢুকেছে। মাঝখানের যে ইয়েটা ছিল সেটা মেকআপ হয়ে গেছে। এরপরে স্টপ কোথায়? পরেশনাথ আছে না?
এরপরে হচ্ছে পরেশনাথ
ও, আমি ওইটা ভুল করেছি। তাহলে পরেশনাথ কটা?
আটটা তিরিশে,
আচ্ছা, আর পঁয়ত্রিশ মিনিট বাদেই তাহলে সেকেন্ড। এখানে স্টপেজ কতক্ষণ? দু মিনিট।
এখানে পাঁচ মিনিট।
স্নিফার ডগ দিয়ে সিকিউরিটি চেকিং চলছে। বাপির শরীরটা খারাপ, ওই জন্য বাপি রয়েছে, বাপি নামেনি। একটু নেমেছি হাত পা ছাড়াতে, আবার এক্ষুনি উঠে পড়বো। ধানবাদ স্টেশন ছেড়ে দিলাম আমরা। এখন আটটা বাজতে, একদম এক্স্যাক্টলি আটটা বাজে এখন।
হ্যাঁ,
ভাত চাইলে পাবি।
খাবার চলে এসছে।
সিল করা রুটি আছে,
এটা রুটি, এটা রুটি আছে, একটা রুটি আছে। এটা ডাল, মোস্ট প্রবাবলি এটা ডাল, এটায় বোধ হয় ভাত, এটা কোনো তরকারি হবে, বুঝতে পারছি না।
হ্যাঁ, আর হ্যাঁ,
এটা তো দই দিয়েছে, আর বাকি কি আছে রে দেখ।
ও পরোটার বদলে এখন রুটি হয়েছে নাকি?
এটাই ভাত, এটাই ভাত, এই এই এইটুকু ভাত। হ্যাঁ, বাঙালি হিসাবে এটা যে আমাদের পেটের কোনখানে পড়ে থাকবে ভগবান জানে।
আর যারা সব খাতি পিতি ঘর কা হ্যায়। এটা কি
মানে বাড়িতে তো দুপুরবেলা খাই, বেড়ালে এডিং হতে পারবে না এরকম। তা সেটা আর কি, এটা আলু ভাজা এটা একটা কি পনির জাতীয় কিছু একটা
কি হয়েছে এগুলো?
না না, আলুর তরকারি, আলু পরোটা,
তরকারি, আলুর তরকারি, আলুর তরকারি, আলু।
আলুর তরকারি?
এটা কি? এটা
চিকেন।
এই হচ্ছে চিকেন, দুটো দুটো পনিরের সাইজের চিকেন।
ও ওটা এই ওটা চিকেন।
খেয়েছি। অনেস্টলি স্পিকিং, রাজধানী এক্সপ্রেস এই ধরনের খাবার সহ্য করতে পারছি না, অ্যাকসেপ্টেড নয়।
এখানটায় পরে তুলছি, খেয়ে নি, নাহলে পরে আর খাওয়া যাবে না।
অখাদ্য, অখাদ্য, ঝাল স্বাদ নেই, অখাদ্য, অখাদ্য, অখাদ্য।
ইনফ্যাক্ট যেটুকু খাওয়া যায় বাড়ি থেকে।
এই হচ্ছে বর্তমানের রাজধানী। হ্যাঁ, এই জন্যই আমরা ভেবেছিলাম যে চালিয়ে আসবো।
হ্যাঁ,
এসি চলছে কি চলছে না বুঝতে পারছি না, অথচ ঘটা করে কম্বল টম্বল সব দেওয়া আছে, মাঝে মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে এসি,
খাবোটা কি দিয়ে?
যা আছে তাই খা।
আমি জানি না মানে এটা কি। আমরা এইমাত্র পরেশনাথ পেরোলাম, পার্সনাথ যাকে বলা হয় এখন, পরেশনাথ বললে তো আবার একটু ব্যাকডেটেড লাগবে। যাই হোক, যেটা প্রবলেম হচ্ছে যে ওটা আর দেখাতে পারিনি ওই স্টেশনের ইয়েটা, কারণ তখন আমরা খাওয়া দাওয়ায় ব্যস্ত ছিলাম। সে এমন খাওয়া দাওয়া যে দুটো জিনিস নিয়ে আমাদের মনে, সকলের মনে একটা মানে প্রশ্ন জেগেছে। এক, যে আমরা আদৌ আগে কখনো কিছু খেয়েছি কি, আর দুই, খাবারে আবার স্বাদ বলে কোনো ব্যাপার হয়, মানে টক ঝাল নোনতা মিষ্টি এরকম কোনো রকম স্বাদ হয় খাবারের, এটা ভুলে যাওয়ার মতন খাবার।
কি গো প্যারাসিটামল?
বেসিক্যালি কেউ খাবারটা খেতে পারলাম না, চারজনের প্রত্যেকেই কিছু না কিছুভাবে খাবার নষ্ট করলাম আমরা, জাস্ট খাওয়া গেল না, সিম্পলি খাওয়া গেল না।
ধরো
যাই হোক, পার্ট অফ the journey, এগুলো হতেই থাকে।
ওরকম না,
তো আমরা এখন শোবো, বাপির জ্বরটা এখনো কমেনি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কালকে সকালবেলা, হয়তো কানপুর বা তার একটু আগে।
এখন বাজে সাড়ে দশটা, আমরা গয়া স্টেশন ছাড়লাম। ট্রেন মোটামুটি টাইমেই আছে, সবাই ঘুমোচ্ছে, মঞ্জনের নাক ডাকার আওয়াজও পাওয়া যাচ্ছে।
এর পরের স্টেশন হচ্ছে মুঘলসরাই, মানে দীনদয়াল উপাধ্যায়। বিহারের মধ্যে এটাই লাস্ট স্টেশন। মুঘলসরাই পৌঁছবে খুব সম্ভবত রাত সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ।
বাপির শরীরটা একটু এখনও সমস্যা আছে।
সুপ্রভাত। এখন বাজে পৌনে সাতটা। খুব ঘুমিয়েছি তিন চার রাত বা তারও বেশি সময় ধরে, যেটা ডিউ ছিল এই আসার জন্য প্রিপারেশান নিতে গিয়ে যে কম ঘুম হতো সেটা করে খুব ভালোভাবে পুষিয়ে নিয়েছি। একটু আগে বৃষ্টিও হয়েছে প্রচণ্ড, গ্লাসের মধ্যে সব জলগুলো লেগে রয়েছে দেখা যাচ্ছে।
রেখে দিচ্ছি, আমি দিয়ে দেবো, আমার ব্যাগে আছে এই মালটা
তো কোথায় আছি ঠিক বুঝতে পারছি না, তবে কানপুর ক্রস করে গেছি অনেকক্ষণ। কানপুর বোধহয় পৌনে পাঁচটা নাগাদ ক্রস করেছি।
খেয়ে দিয়ে দেবো, এখন রাখ,
এখন চায়ের অপেক্ষা করছি।
দিয়ে দেবো, পরোটা আমি দিয়ে দেবো।
বাপিস, শরীর কেমন?
কি মনে হচ্ছে?
হচ্ছে বাড়ি চলে যাই।
তা চলো দিল্লি থেকে আবার চালিয়ে ফিরে যাই। চা এসে গেছে। কি আছে?
মেরি বিস্কুট
ম্যারিগোল্ড না গোল্ড না, দুটো দুধ,
চারটে দিয়েছে, ওখানে তিনটে আছে, চিনি
এটা চিনি। আরে চায় লিকার হবে তো?
দি
বকরি কি বাঘ আর বকরি দুটো একসঙ্গে চায়ের মধ্যে?
প্রিমিয়াম আসাম টি, এমনি না আবার সেটা।
যতই লেখা থাক যে দশটা থেকে চারটে অবধি চার্জ দেওয়া যাবে না মোবাইল ফোনে, কিন্তু রাত্রিবেলা দুটোর সময় উঠে দেখেছি আমার মোবাইল ফোন চার্জ হচ্ছে। হ্যাঁ, আবার হয়তো নটার সময় বন্ধ ছিল কালকে, কারণ কালকে যখন সন্ধ্যে আটটা তখন মোবাইল ফোনে চার্জ হচ্ছিল না, কিন্তু আবার রাত্রি দুটোর সময় আমি একবার উঠেছিলাম ঘুম থেকে, তখন দেখলাম মোবাইল ফোন দিব্যি চার্জ হচ্ছে।
আবার আবার নটার সময় বন্ধ ছিল হয়তো। খাবার এসে গেছে, ব্রেকফাস্ট,
আর একটা চায়ের দিয়েছে প্যাক, এটা হচ্ছে টমেটো কেচাপ, বাটার, আচ্ছা একটা ড্রিঙ্ক দিয়েছে ফ্রুটি জাতীয়, Mania gold mango mango drink.
ফ্রুট জুস নাকি? হুম, মানে ম্যানিয়া না থাকলে এটা খাওয়া যাবে না।
আচ্ছা হুম
এটা বোধহয় অমলেট, খুব সম্ভবত অমলেট।
ইয়েস, এটা হচ্ছে অমলেট,
হুম হুম
এটি আমার খুব ফেভারিট। আর এটাতে ব্রেড, এটাতে ব্রেড রয়েছে, দু পিস ব্রেড আছে। দেখ
অমলেটটার স্বাদ একদম একটা পিকুলিয়ার স্বাদ, মানে কিরকম একটা গন্ধ আছে, পিকুলিয়ার।
একদম ভালো না, একে শরীর খারাপ, তার মধ্যে এরকম খাবার কি খাবো ভাবতে পারছি না। বিচ্ছিরি।
ডিম ভাজা জঘন্য।
দেখতে খুব সুন্দর, এক কথায় আবার জঘন্য।
আমি অ্যাকচুয়ালি গত শতাব্দী থেকে রাজধানীতে চড়ি। আমার অভিজ্ঞতা অনুযায়ী ক্রমাগতই ডিটোরিয়েট করেছে সব কিছু, কিন্তু এবার উঠলাম অন্তত পাঁচ ছ বছর পরে। দু হাজার আঠেরোতে বোধহয় লাস্ট উঠেছিলাম, তারপরে উঠলাম অনেকটাই গ্যাপ। এখন তো আসলে ট্রেন যাত্রা কম হয়, বাইকেই বেশিরভাগ জার্নিগুলো হয়ে যায়। এবার একেবারে আনএক্সপেক্টেডলি ব্যাড। তো আমি যদি খুব ভুল না করে থাকি, রাজধানী হচ্ছে প্রথম বোধহয় উনিশশো সত্তর বা উনিশশো উনসত্তর এরকম সময় চালু হয়েছিল, আমার জন্মের বহু আগে।
এবং শতাব্দী, বন্দে ভারত ইত্যাদি প্রিমিয়াম ট্রেনগুলোর আগে, দুরন্ত, এই সমস্ত প্রিমিয়াম ট্রেনগুলোর আগে রাজধানী একমাত্র প্রিমিয়াম ট্রেন ছিল। তো একটা রয়্যাল বিষয় ছিল যার নামে ধারে ভারে ওজনে, সেই ব্যাপারটা কিন্তু একদম চলে গেছে, একদম চলে গেছে। এবং আগে ইভেন রাজধানী থ্রি এসিতেও যে মান ছিল, এখন টু এসি তার ধারে কাছেও যায় না। টু এসিতেও তার ধারে কাছের পরিষেবা বা খাবারের মান একদমই নেই। সচিন কর্তার একটা গান মনে পড়ছে, তুমি আর নেই সে তুমি, অনেকটা সেই রকম ব্যাপার। Not recommended, তাই তো?
এর থেকে একটু বেশি পয়সা দিয়ে ফ্লাইটে যাওয়া ভালো, টাইম কমবে, খাওয়ার ব্যাপারটা থাকবে না। বাইরে থেকে আমি তো বলবো কলকাতার ফুটপাতের থেকে ভালো খাবার বিক্রি হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, অন অন ক্যামেরা বলছি।
একদম একদম।
আমরা যেখানে থেকে যাচ্ছি এবং যেখানে যাচ্ছি দু জায়গাতেই স্ট্রিট ফুড এই রেলওয়েজের খাবার থেকে বেশি ভালো।
মানে তুই কোয়ালিটির কথা বলছিস বা স্বাদ?
ডেফিনেটলি কোয়ালিটির কথা বলছি, কোয়ালিটি, স্বাদ, ফ্রেশনেস, এভরিথিং।
না, তুমি এটাও বলতে পারো, এই খাবারটা নেওয়ার জন্য, এই খাবারটা খাওয়ার জন্য রেল কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে যে চার্জেসটা নেয়, সেই চার্জে, সেই পয়সাতে আমরা কলকাতা এবং দিল্লি উভয় জায়গাতেই, কলকাতা এবং দিল্লি উভয় জায়গাতেই সেই পয়সাতে অনেক বেশি ভালো আমরা খাবার পেতে পারি।
আমি যে খাবারটা একাধিকবার খেতে পারি,
একাধিকবার অনেক ভালো একটা স্ট্রিট ফুড খেতে পারি আমরা।
মানের খাবার খেতে পারি।
দশটা কুড়ি, আমরা এখনও ঢুকতে পারিনি। ট্রেন প্রায় পনেরো মিনিট অলরেডি লেট হয়ে গেছে। যমুনা ব্রিজটা পেরিয়েছি, স্টেশনের প্রায় কাছাকাছি, চার পাঁচ কিলোমিটার হয়তো ম্যাক্সিমাম ডিস্টেন্সে রয়েছে, কিন্তু এইটাই চলে যাচ্ছে অনেকক্ষণ ধরে। লাস্ট দশ বারো কিলোমিটার আসতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় তো লেগেই গেছে। বিফোর টাইমে ছিল এক সময়, এখন লেটে চলছে, দেখি কতক্ষণে ঢোকে।
Up to Ghaziabad before time ছিল।
অবশেষে প্রায় আধ ঘন্টা লেটে, প্রায় কেন আধ ঘন্টা লেটে ট্রেন ঢুকছে। এখন দশটা চল্লিশ, মানে পঁয়ত্রিশ মিনিট লেট হয়ে গেছে। অথচ আজকে লেট হওয়ার কোনো বেসিক কারণ আমি কিন্তু দেখতে পাইনি। প্ল্যাটফর্ম নাম্বার চোদ্দোতে ঢুকছে ট্রেন। বাপির শরীরটা এখনো বেগরবাই করছে। স্টেশন থেকে বেরিয়ে আমরা যাব সেফ এক্সপ্রেসের অফিসে, যেখানে আমাদের চারজনের বাইক রাখা রয়েছে। সেটা যতটা জেনেছি ওই রামলীলা ময়দানের কাছাকাছি কোথাও একটা হবে। তো আমরা মালপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে যাই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে সেফ এক্সপ্রেসের অফিসে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন লিভিং ইনসোলিটো ইউটিউব চ্যানেলের এই লাদাখ টু পয়েন্ট জিরো সিরিজটা। ভালো থাকবেন সবাই।